তো চলো process এর আমরা কিছু ম্যাথ সমাধান করে দেখি। তো দেখো অলরেডি আমি একটি ম্যাথ তুলে রেখেছি বোর্ডে। তো চলো এটা আমরা পড়ি এবং সমাধান করার চেষ্টা করি। একটি আবদ্ধ পাত্রের উপর 100 কিলোজুল কাজ হয় যখন একটি সিস্টেমে মোট শক্তি 55 কিলোজুল বৃদ্ধি পায়। সিস্টেমে কি পরিমাণ তাপ যুক্ত হলো বা বর্জিত হলো? এখন তোমরা বলবা আমরা শুরুতেই এত বড় একটি ম্যাথ তুলে রাখলাম, এটা সমাধান করব। আসলে বিষয়টা এরকম না। আবার এখানে দেখো আবদ্ধ পাত্রের উপর, তার মানে তোমাদেরকে আমি বলেছিলাম যে একটি process এর কথা, যে কনস্ট্যান্ট ভলিউম process, সেখানে ম্যাথে অনেক সময় আবদ্ধ পাত্রের কথা বলা থাকবে। তার মানে আমি তো সাধারণ সূত্র দেখাইলাম, কিন্তু তোমাদেরকে আমি কনস্ট্যান্ট ভলিউমের ম্যাথ এখন সলভ করে দেখাবো। বিষয়টা এমন কিছুই না, তোমরা ভালোভাবে লক্ষ্য করো তাইলেই বুঝতে পারবা। তোমাদেরকে শুরুতে আমি থার্মোডাইনামিক্সের যে প্রথম সূত্রটি রয়েছিল, তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি, হ্যাঁ সূত্রটি আমাদের কেমন ছিল বলতো? সূত্রটি এরকম ছিল H equal del E plus W, বা তোমরা যদি কেউ মনে রাখো Q is equals to U plus W, এরকম। তো এই সাধারণ সূত্রটা ইউজ করে আমরা ম্যাথটা সলভ করব। তো চলো আমরা ধাপে ধাপে করি। প্রথম কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন পড়ে গিভেন ডাটাগুলো কালেক্ট করা। তো এটি কিন্তু দেখো অলরেডি DUET এর অ্যাডমিশনে চলে এসেছে, হ্যাঁ 2019-20-এ এই ম্যাথটি ছিল। তো কত ইজি তোমরা এখন লক্ষ্য করো। আমরা পড়ব একটি আবদ্ধ পাত্রের উপর। প্রথমে আমরা process এর দিকে লক্ষ্য করব না, তোমাদেরকে বলেছি সাধারণ সূত্র দিয়ে আমরা সলভ করব। তো আমরা ডাটাগুলো কালেক্ট করার চেষ্টা করি। একটি আবদ্ধ পাত্রের উপর 100 কিলোজুল কাজ হয়। এখানে দেখো তো কাজ হয় কতটুকু, কাজের পরিমাণ এখানে দেওয়া আছে না, 100 কিলোজুল। তো আমরা দেখো কি পাই, এখানে যদি আমরা সাইডে we get কি কি পাচ্ছি সেগুলো তুলে রাখি। 100 কিলোজুল কাজ হয়, এই কাজকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ডেল ডাব্লিউ অথবা ডাব্লিউ, এই তো যে কোনো একটা দিলেই হইল। কাজের পরিমাণ কতটুকু? 100 কিলোজুল, 100 কিলোজুল তুলে দিলাম। এরপরে দেখো যখন একটি সিস্টেমে মোট শক্তি 55 কিলোজুল বৃদ্ধি পায়, আচ্ছা বৃদ্ধি পাক বা কমুক এটা কোনো বিষয় না, বৃদ্ধি বা কমে যাওয়া এটা কি পার্থক্য, যেটাকে আমরা কি দিয়ে প্রকাশ করতাম? ডেল দিয়ে। তো মোট শক্তিকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ই দিয়ে, এনার্জি দিয়ে, তাই তো? তো এখানে যেহেতু বৃদ্ধি পাইছে বা কমছে এটা কোনো ফ্যাক্ট না, এটাকে আমরা ডেল ই দিয়ে প্রকাশ করতে পারি। হ্যাঁ, এনার্জির পরিবর্তন বাড়ুক বা কমুক, এটা কি বলছে? মোট শক্তি। তো মোট শক্তি ই is equals to কত? 55 কিলোজুল। ওকে, তার মানে এতটুকু কাজ হয় 100 কিলোজুল এবং মোট শক্তি 55 কিলোজুল বৃদ্ধি পায়। দুইটা ডেটা আমরা পেয়ে গেছি। এখন বলছে সিস্টেমে কি পরিমাণ তাপ যুক্ত হলো বা বর্জিত হলো। এখন বলবো যে আমরা এগুলো তো দেখিনি, যে কিভাবে বুঝবো যুক্ত হচ্ছে বা বর্জিত হচ্ছে, এগুলো পরে আসতেছি। তার আগে দেখো কি পরিমাণ তাপ, তাই তো, যুক্ত হোক বা বর্জিত হোক, তার আগে কথা হচ্ছে কি পরিমাণ তাপ গ্রহণ হয় বা বর্জিত হয়। তার মানে কি আমাদেরকে বের করতে হবে তাপের পরিমাণ। তাপের পরিমাণ আমরা এইচ দিয়ে প্রকাশ করতে পারি বা ডেল কিউ দিয়েও প্রকাশ করতে পারি, যে কোনো একটাই তো জানি। এটি আমাদেরকে বের করতে বলছে। আচ্ছা বলো তো, এই তিনটা টার্ম থেকে একটা ফর্মুলা তোমরা বের করতে পারো না? কি বলো তো, এই যে তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি ছিল H is equals to del E plus del W, আর কিছু আছে এখানে? কিছুই নাই। এটা তোমাদেরকে আমি দেখালাম। আমরা যদি তাও ফর্মালি করি, we know, আমরা ভালোভাবে করতে চাই। আমরা কি জানি, আমাদেরকে তাপের পরিমাণ বের করতে বলছে না, তো আমরা এইচ দিয়ে এইটাকে ডিনোট করলাম। হ্যাঁ, H is equals to del E plus W, del E plus এটাকে ডেল ডাব্লিউ দিতে পারো বা শুধু ডাব্লিউ দিতে পারো, এটি তোমরা তো অবশ্যই জানো, ছোট একটি সূত্র। তো দেখো এই দুইটা মান আমাদেরকে অলরেডি দিয়ে রেখেছে, এই এইচ এর মান চেয়েছে, হ্যাঁ, তার মানে ডেলি কতটুকু শক্তি, 55 কিলোজুল। আচ্ছা এককগুলো দেখো সেম, তো আমরা আলাদাভাবে আর কোনো চিন্তা করারই দরকার নাই, একক আমাদের একই আসবে। প্লাস কাজের পরিমাণ কতটুকু ছিল, 100 কিলোজুল কাজ হয়, হ্যাঁ, তো 100, তো এটা দেখো 100 প্লাস 55 155
To the 1 100 করে তার ডেলিভারি।
কিলোজুল আসবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের কি পরিমাণ তাপ, এই যে এই পরিমাণ তাপ 155 কিলোজুল তাপ। এখন বলছে গ্রহণ হলো না বর্জিত হলো, এটা কিভাবে পাবো? এটি আসলে কোনো বিষয় না। দেখো এই মানটি ভ্যালুটা কি আসছে, পজিটিভ আসছে, তাই না? কোনো নেগেটিভ ভ্যালু শো করেনি কোনো সিস্টেমে। এটা তোমরা নোট করে রাখতে পারো, হ্যাঁ, যে
মুন্সিগঞ্জের এই ছেলেটা রিপন এই 30 সালের নং দিয়ে।
কোনো সিস্টেমে তাপ গ্রহণ পজিটিভ বা প্লাস এবং কোনো সিস্টেমে তাপ বর্জন মাইনাস বা নেগেটিভ। কখনো যখন দেখবো আমাদের এই কিউ এর মান অথবা এইচ এর মান নেগেটিভ আসতেছে, তার মানে সিস্টেম কি করতেছে, তাপ বর্জন করতেছে। এবং যখন দেখবো পজিটিভ মান আসছে, প্লাস মান, এখানে দেখো সামনে কোনো ফ্রিকশন, কোনো নেগেটিভ ভ্যালু নাই, তার মানে এটা অবশ্যই পজিটিভ এবং তাপ কি করছে, গ্রহণ করছে। তো